জীবনে সাকসেস কি? যখন জন্মালাম বাবা মা ভাবলো যে এটাই মনে হচ্ছে সাকসেস। হাঁটতে শিখলাম তখন মনে হচ্ছিল এটাই মনে হচ্ছে সাকসেস। যখন কথা বলতে শিখলাম এটাই মনে হচ্ছিল যে সাকসেস। এরপর স্কুল যাওয়া শিখলাম, এটাই মনে হচ্ছিল যে সাকসেস। সবার থেকে ভালো নাম্বার পাওয়াটা মনে হচ্ছিল যে এটাই মনে হচ্ছিল যে সাকসেস। এরপর বুঝলাম যে উচ্চ মাধ্যমিকে স্টার পাওয়াটাই মনে হচ্ছিল সাকসেস। এখানে শেষ নয়, এরপরে ভাবলাম যে ভালো একটা জায়গায় ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনাটা করাটাই মনে হচ্ছিল যে সাকসেস। আরো পরে বুঝলাম ভালো একটা চাকরি পেয়ে ভালো একটা রোজগার করাটাই মনে হচ্ছিল যে আমাদের এটা সাকসেস। এরপরে বুঝলাম নিজের টাকায় একটা ছোট একটা বাড়ি করাটাই মনে হচ্ছিল যে সাকসেস। এরপরে বুঝলাম যে নিজের টাকায় একটা গাড়ি কেনাটাই মনে হচ্ছিল যে আসল সাকসেস। আবারও ভুল ভাঙলো, মনে হচ্ছিল যে ভালো দেখে একটা বিয়ে করে সংসার করে সংসার করাটাই মনে হচ্ছিল যে এইটাই সাকসেস। বছর ঘুরে গেল, পরে মনে হচ্ছিল যে ভালো দেখে একটা বংশধর এনে তাকে ভালোভাবে মানুষ করাটাই মনে হচ্ছিল এটাই একটা সাকসেস। এরপরে এলো আমার রিটায়ারমেন্ট। আমার সারা জীবনের জমানো টাকাগুলো ভালো একটা জায়গায় সঞ্চয় করাটাই মনে হচ্ছিল যে আমার সব থেকে এটাই সাকসেস। এরপরে বুঝতে পারলাম এর থেকে জীবনে সুস্থ থাকাটা ও ভালো থাকাটা বা সুস্থ থাকাটা, এটা প্রতিটি মানুষকে ভালোবেসে বা আনন্দে রাখাটা, এটাই মনে হচ্ছিল যে সব থেকে বড় সাকসেস। কিন্তু এটা বুঝতে অনেকটা দেরি করে ফেলেছি। জীবনকে খুঁজুন, জীবনকে ভালোবাসুন। প্রিয় বন্ধুরা, দিন শেষে কিসের পিছনে ছুটছ বলো তো?